হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং। তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল এবং টাইটেলে যেমনটিভাবে দেখেছেন, আপনার মোবাইলে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করবেন। ভিউয়ার্স, সেটা হোক আপনার মোবাইল অথবা আপনার অন্য কোনো বন্ধু বান্ধবের। ভিউয়ার্স, ফেসবুকের কিন্তু অফিসিয়ালভাবে এরকম কোনো সিস্টেম নেই যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি লগইন থাকা অবস্থায় দেখতে পারবেন। অবশ্যই কিন্তু এটা আপনাকে মুখস্থ রাখতে হবে এবং অন্য কোথাও লিখে রাখতে হবে। বাট আপনি কিন্তু চাইলে এই ট্রিক্সটি অবলম্বন করে ফেসবুকের পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমেই জিমেল অ্যাপসটিতে ওপেন করতে হবে। তো আমরা কিন্তু কম বেশি সকলেই অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করি, একটি জিমেল অ্যাকাউন্ট আমাদের সকলেরই আছে। তো আপনারা সেই জিমেল অপশনটিতে চলে আসবেন। এরপরে ভিউয়ার্স, এই কর্নারে দেখতে পারবেন জিমেলের যে আইকনটি রয়েছে, এই আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটা পেজ চলে আসবে। সো এখান থেকে আপনার ডান দিকে সোয়াইপ করবেন। এখানে পেয়ে যাবেন সিকিউরিটি নামের একটি অপশন। সো এই সিকিউরিটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, একটু নিচের দিকে আসবেন। এখান থেকে নিচের দিকে আসার পরে আপনারা এই নিচে দেখতে পারবেন, জাস্ট ওয়েট, নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কিন্তু আইকন শো করতেছে। আমার মোবাইল দিয়ে বা এই জিমেল অ্যাকাউন্টটা থাকা অবস্থায় আমি যেই কয়টা অ্যাপসে রেজিস্ট্রেশন করেছিলাম নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, প্রত্যেকটা অ্যাপসের কিন্তু আইকন এখানে চলে এসেছে। সো এখন আমি যদি প্রথমটাতে একটা ক্লিক করে দেই, এখন দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু স্ক্রিনটা কালো হয়ে গেছে, আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। সো আপনাদের মোবাইলের যাদের কিনা ফিঙ্গারপ্রিন্ট নেই তারা কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে বা প্যাটার্ন লক যেটা আছে আপনাদের মোবাইলে সেই লকটা কিন্তু এখানে চাবে। সো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্টে দিয়ে আনলক করে নিলাম। এখন ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার কিন্তু আলাপ নামে যে অ্যাপটি আমি রেজিস্ট্রেশন করেছিলাম, যে নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে, সেটা কিন্তু এখানে শো করতেছে। এখানে একটা চোখের আইকন রয়েছে। এখন যদি আমি এই চোখের আইকনটাকে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার সেই পাসওয়ার্ডটা এখানে শো করতেছে। সো এভাবে কিন্তু ভিউয়ার্স আপনারা আপনাদের ফেসবুকের আইকনটাও পেয়ে যাবেন। সো এই ফেসবুকের আইকনে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনাদের যেই ফেসবুকের নাম্বার এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। সো এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের বন্ধুর ফোন অথবা আপনার ফোন অথবা যে কারো ফোনের কিন্তু লগ ইন থাকা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। যাদের কিনা জিমেল অ্যাপস দিয়ে হবে না তারা কিন্তু চাইলে ক্রোম ব্রাউজার দিয়ে করে নিতে পারেন। সো ক্রোম ব্রাউজারটি দিয়ে করার জন্য আপনারা আপনাদের সেই ব্রাউজার উপর একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখানে একটি থ্রি ডট আইকন পাবেন। সো এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন সেটিংস নামের একটি অপশন, এই সেটিংসে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার, সো এখানে একটা ক্লিক করে দিবেন। সেই সেম জিনিসগুলো কিন্তু এখানে চলে এসেছে। এই যে ফেসবুক ডট কম, এখানে যদি আমি ক্লিক করে দেই, এরপর যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে দেই, এরপরে কিন্তু আমার ফেসবুক এবং ফেসবুকের পাসওয়ার্ডটি চলে এসেছে।
এভাবেই কিন্তু ভিউয়ার্স আপনাদের ফোনে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন খুব ইজিলি। তো ভিউয়ার্স, এই কাজটি কিন্তু তখনই হবে যখন কিনা আপনার বন্ধু বা আপনি নিজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি আপনার জিমেলে সেভ করে রাখবেন। এভাবেই কিন্তু আপনারা চাইলেই আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন ইজিলি। সো এই ছিল আজকের ভিডিও। ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।